ভাই এই যে দেখেন আমার প্রিন্টার, এই যে আমার ল্যাপটপ, এই যে আমি এটি প্রিন্ট করে রাখছি, এই সবগুলা ওকে আছে, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের মাল, একদম অরিজিনালের মতো না। আপনার যদি লাগে তাহলে নিতে পারেন। যদি নেন তাহলে কিভাবে নেবেন? এসে নিলে সবচাইতে ভালো হয়, কারণ আপনি এসে দেখে নিতে পারবেন। আর যদি না আসতে পারেন তাহলে কোনো মাধ্যমে যদি নেন তাহলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। তবে কুরিয়ারে যদি নেন তাহলে কিছু টাকা অগ্রিম দিতে হবে।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব দুই গোপন সংবাদের ভিত্তিতে একটি জাল টাকার অভিযান সম্পর্কে জানতে পারে। র্যাব দুইয়ের আভিযানিক দল নারায়ণগঞ্জের ফতুল্লা থানাধীন এনায়েতনগর এলাকায় একটি অভিযান পরিচালনা করে জাল টাকা তৈরি এবং বিপণন গ্রুপের চক্রের সদস্য আলামিনকে গ্রেপ্তার করে এবং আলামিনের স্বীকারোক্তি মোতাবেক আলামিনের বাসায় অভিযান চালিয়ে জাল টাকা তৈরির সরঞ্জামাদি এবং সাড়ে চৌত্রিশ লক্ষ জাল টাকা উদ্ধার করা হয়। আসল আসল টাকা উদ্ধার করা হয়। এই জাল টাকা বিক্রির মাধ্যমে সে সাড়ে চৌত্রিশ হাজার হাজার টাকা সে নিজ হেফাজতে তার হেফাজত থেকে উদ্ধার করা হয়। তো জিজ্ঞাসাবাদে আলামিন জানায় যে আমরা আভিযানিক দল তার তল্লাশি করে তার স্বীকারোক্তি মোতাবেক আলামিনের বাসা থেকে জাল টাকা ছাপানোর একটি অত্যাধুনিক ফটোশপ আপডেটেড সফটওয়্যার সম্বলিত একটি এমএসআই ব্র্যান্ডের ল্যাপটপ, একটি প্রিন্টার, জাল ছাপানোকৃত টাকা শুকানোর জন্য একটি হিটিং সিস্টেম এবং লাইটিং সিস্টেম এবং টাকার মাঝে দেওয়ার জন্য আসল হিসেবে প্রমাণ করার জন্য রঙিন ফয়েল পেপার, এগুলো তার বাসা থেকে উদ্ধার করা হয়। পাশাপাশি পাঁচশো এবং এক হাজার টাকা সমমানের নোট, জাল টাকা ছাপানোর জন্য বান্ডিলকৃত সাদা কাগজ, যেগুলোর উপরে সে নকল টাকা ছাপাতো, সেই বান্ডিলকৃত কাগজ, কাটা কাগজও উদ্ধার করা হয়। এই আলামিন এক লক্ষ জাল টাকার জাল টাকার বিনিময়ে নয় হাজার টাকা আসল টাকা এই রেটে সে জাল ছাপানোকৃত টাকা বিক্রি করত। অর্থাৎ কেউ যদি তার কাছ থেকে এক লক্ষ জাল টাকা নিত তাহলে সে আসল নয় হাজার টাকায় তা বিক্রি করত। এই আলামিন এবং তার সহযোগী চক্ররা এই পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে এই গরু ছাগলের হাটে এই জাল টাকা ছড়িয়ে দেওয়ার একটা পরিকল্পনা নিয়ে তারা এই টাকা ছাপাচ্ছিল। তাদের পরিকল্পনা ছিল এই নারায়ণগঞ্জ থেকে এই টাকাগুলো ছাপিয়ে ঢাকার মহানগরের বিভিন্ন গরুর হাটে এই টাকাগুলো তারা তারা ছড়িয়ে দিত এবং এক কোটি টাকা তাদের ছাপানোর একটা টার্গেট ছিল। প্রতি এক লক্ষ টাকা জাল টাকা সে নয় হাজার টাকায় বিক্রি বিক্রি করার জন্য নির্ধারণ করেছিল এবং ইতিপূর্বে বিক্রিও করেছে। আমাদের আভিযানিক দল তাকে যখন জিজ্ঞাসাবাদ করে যে এই জাল টাকা কিভাবে সে বিক্রি করে, তো জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে স্বীকার করে যে সে দুইভাবে জাল টাকা বিক্রি করে। প্রথমত অনলাইনে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, টুইটার, ইমো, হোয়াটসঅ্যাপ এইসবের যোগাযোগ মাধ্যমে সে আগ্রহী ছদ্মনামে আগ্রহী ক্রেতা খুঁজে বের করত এবং বিভিন্ন চটকদার বিজ্ঞাপন দিয়ে এই জাল টাকা বিক্রির বিজ্ঞাপন দিয়ে সে ক্লায়েন্ট খুঁজত। যখন কোনো ক্লায়েন্ট ঠিকঠাক হতো তখন সে কুরিয়ারের মাধ্যমে এই জাল টাকা তাদেরকে ঔষধের প্যাকেটে র্যাপিং করে এই জাল টাকা সে কুরিয়ারে তার নিজের ভুয়া ঠিকানা, রং ঠিকানা দিয়ে সে এই ক্লায়েন্টের ঠিকানায় পৌঁছে দিত। এবং মাঝে মাঝে সশরীরেও সে জাল টাকা বিশ্বস্ত ক্লায়েন্ট হলে সশরীরেও জাল টাকা ওই রেটে বিক্রি করত। তো আমাদের জিজ্ঞাসাবাদে সে তার আরও দুই সহযোগীর নাম উল্লেখ করে। আমরা তাদের গ্রেপ্তারের জন্য আমরা অভিযান পরিচালনা করছি, ফলো আপ অভিযান চলছে। তাদেরকে গ্রেপ্তার করার পর আমরা পরবর্তীতে তাদেরকেও এই আইনের আওতায় নিয়ে আসব।